আমি হচ্ছে বাচ্চাদের জন্য ফ্রাইড রাইস রান্না করতেছি, ভাবলাম একটু ভিডিও করি আপনাদের সাথে। তো স্টার্টিংটা একটু দেরি হয়ে গেছে। এখন দিয়ে দিলাম সবজিগুলো, গাজর এবং বরবটি। বাচ্চারা প্রতিদিন একঘেয়েমি এক খাবার খাইতে চায় না, ওদের হচ্ছে এক এক দিন এক একটা খাবার আর কি ওদের পছন্দ। একঘেয়েমি কোনো খাবার দিলে সেটা ওরা খেতে চায় না, ওদের ভালো লাগে না। তো আজকে শুক্রবার, আজকে ভাবলাম একটু ফ্রাইড রাইস করে দেই আর চিকেন ফ্রাই করব। আমি একটু ঘি অ্যাড করে দিচ্ছি, শীতের কারণে ঘিটা একদম জমে গেছে। ভালো করে ধুইছো? ফ্রাইড রাইস রান্না আমার শেষ, ডান, আলহামদুলিল্লাহ। দেখতে যেমন লাগছে খেতেও যেন তেমন লাগে।